ও মা, বাবা, এই দেখো, উফ তারাও বলছি, উফ হ্যালো সর সর, অফিস থেকে আসার পথে পয়লা বৈশাখ সামনে এসেছে, ওইখানেই বসবে আমি তো জানি।
হুম, আবার কি নিয়ে এসেছি? বসো। হ্যালো,
কয়েকটা চুড়িদার কিনলাম নিজের জন্য।
আচ্ছা বসো, আচ্ছা বসো, বসো বসো বসো।
বসো বসো বসো, বাবাইকে দেখাই। কয়েকটা চুড়িদার কিনলাম।
হ্যাঁ, আবার চুড়িদার?
কি হয়েছে, কি পরবো না পয়লা বৈশাখে একটুখানি?
বাবা, ঘর ভর্তি করে চুড়িদার নিয়ে আসতেছে।
দেখেছো কোথা থেকে কি কাপড়, ঘর ভর্তি করে তো পরবো তো। এই দেখো এটা কিনলাম, খুব কেমন লাগলো দেখো তো।
যা দেখে তাই কিনতে চায়।
তো এই বয়সে পরবো না তো কোন বয়সে পরবো?
এ পরতে পারবি গরমে?
হ্যালো সরাই, কোথা থেকে কি নিয়ে এসেছে দেখো, দেখো দেখো নতুন জামা, ও ও ছিড়বে
এই গরমে পরতে পারবি? এটা গরম।
কেন, পরতে পারবো না? এটা গরম, কত সুন্দর কাপড়টা, বললো জল ধুলে হবে না। দেখো কত সুন্দর, ভালো লেগেছে তোমাদের?
আচ্ছা তুই, আচ্ছা তুই কি ভেবেছিস? এ যা দেখিস তাই নিয়ে আসিস কিনে? হ্যাঁ,
পছন্দ হলো, কালারটা পছন্দ হলো, তার জন্য নিয়ে আসলাম। পরবো, সব লাগবে তোমার অকেশন হিসাবে লাগে। আর এগুলো হচ্ছে অস্ত্র, এই দেখো দুটো কিনেছি, দুটো, একটা তো গোলাপি আছে। আরে কিনবো না পয়লা বৈশাখে পরবো একটুখানি।
তার থেকে মানুষের কত গয়নাগাটি করে, কাপড় চুপড় এইসব কি হবে?
তোমরা আছো তো গয়নাগাটি দেওয়ার জন্য।
হুম,
কেমন লাগছে তোমরাও বলো।
মেয়ে ছেলেরা যা দেখে তাই কিনতে চায়।
তুমিও পরতে পারো তুমি যদি চাও।
হ্যাঁ, আমি পরতে চাই।
আরে দেখো ওটারই সাদা একটা কিনেছি, দেখো পছন্দ হচ্ছে নাকি দেখো, দেখো এটা ট্রান্সপারেন্ট ভিতরে।
রে বাবা রে বাবা, এ এ তো গুছানোর রেট নেই, গুছাবে না, ছড়া ছত্তর হয়ে পড়ে থাকবে।
বাবা ভিডিওতে সব বলছে,
এই দড়িতে ঝুলবে, এখানে ঝুলবে, কি আর করবে? মানে
তোমরা কিছু মনে করো না, এরকম করে আমার মা। এই দেখো সাদা, সাদাটা ভালো লাগছে না হলুদটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে, সব ভালো লাগছে।
এটার অস্ত্র আছে ভেতরে।
হ্যাঁ
আর একটা একটু এমনি পরার জন্য, এমনি ক্যাজুয়াল পরার জন্য, এটা পরে ফিটিংস করাতে হবে। এই একটা নিয়েছি, অনেকগুলো কিনে ফেলেছি আজকে। কেমন কি মজা লাগে,
বাবা, দেখো দেখো তোমরা দেখো,
কেমন লাগছে?
এতে কানে একটা সোনার জিনিস পরে, এই করে সেই করে।
উফ বাবা, কি বলবি বলতো, তোমরাই বলো কি বলবে, কানের নাকি সোনার জিনিস করে একটুখানি। আরে এই দেখো তোমার নাতিকে দেখো কোথা থেকে একটা কি ন্যাকড়া এনেছে, সর জামা টামা গুলো ইয়ে করে।
হ্যাঁ, ও তুই জামা পরবি, ও খুশি হয়ে কত কি করতে দেখো। আচ্ছা ঠিক আছে, কে এসে দেখো কে।
ভালো লেগেছে তোমাদের? মা ভালো হয়েছে চুড়িদারগুলো?
হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু এইটা গরম হবে নাকি মনে হচ্ছে।
কোনটা তুমি পরবে বলো? এটা গরম হবে না? এটা বললো খুব সুন্দর, কালারটা দেখো কি সুন্দর।
সুন্দর তো জানি, সুন্দর কিন্তু।
এটা হলুদ রঙেরও ছিল একটা, এটা হলুদ রঙেরও ছিল, তুমিও পরতে পারো। আর মাকেও চুড়িদার পরবো। দেখো বাবা চলে এসেছে,
হ্যাঁ আসছি আসছি।
আসো বাবা, আমি লুকিয়ে নি, বাবা এসে গেছে।